গাইস ফাইনালি আমার আইডি তো চলে আসছে v badge। অনেক কষ্ট করে অনেক সাধনার পর পেয়ে গেলাম স্বপ্নের v badge। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? I hope আল্লাহর রহমতে তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। ভিডিওর টাইটেল এন্ড থাম্বনেইল দেখে তো অবশ্যই বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো কোন কোন ইউটিউবার, ফেসবুক স্ট্রিমার, টিকটকার কারা কারা নতুন করে দুই হাজার পঁচিশ সালে v badge পাবে, আর আমরা দেখবো কার কোন প্ল্যাটফর্মে কত হাজার ফলোয়ার রয়েছে। সাধারণত আমাদেরকে যখন v badge apply করার জন্য একটা ফর্ম দিয়েছিল, ওই ফর্মে উল্লেখ করা ছিল যে ইউটিউব থেকে অ্যাপ্লাই করতে হলে সর্বনিম্ন এক লক্ষ সাবস্ক্রাইবার লাগবে, ফেসবুক পেজ থেকে অ্যাপ্লাই করতে হলে সর্বনিম্ন পঞ্চাশ হাজার ফলোয়ার থাকা লাগবে, আর টিকটক থেকে অ্যাপ্লাই করতে হলে সর্বনিম্ন তিন লক্ষ ফলোয়ার্স থাকা লাগবে, আর পার ভিডিওতে তিরিশ হাজার করে ভিউ থাকা লাগবে। যার অ্যাকাউন্টে সবকিছু পারফেক্ট থাকবে তাকে v badge-এর জন্য সিলেক্ট করা হবে। আর গাইস, সিলেকশন করা হয়ে গেছে কিন্তু আরো দুই মাস আগে, কিন্তু এখনো কারো আইডিতে v badge আসে নাই। কেন আসে নাই আর কারা কারা সিলেক্ট হয়েছে সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। আর সবকিছু ঠিকঠাক থাকার পরও কারা কারা রিজেক্ট হয়েছে সেটাও আজকে তোমাদেরকে দেখাবো। তার আগে গাইস তোমাদেরকে আমি আগের ভিডিওর গিভওয়ে রেজাল্টটা দিয়ে দেই। আগের ভিডিওতে বলছিলাম আমি পাঁচটা উইকলি গিভওয়ে করব, কিন্তু গাইস আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি পাঁচটা উইকলি গিভওয়ে করতে পারিনি, আমি তিনটা উইকলি গিভওয়ে করছি, যে দেখো স্ক্রিনশট। তবে গাইস বাকি দুইটার সাথে আরো একটা অ্যাড করে আজকের ভিডিওতে রয়েছে তিনটা উইকলি গিভওয়ে। সো তোমরা কি করলে গিভওয়ে জিততে পারবে সেটা তোমাদেরকে আমি ভিডিওর যে কোনো একটা অংশ বলে দিব। সো তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো আর ভিডিওতে ভালো করে নজর রাখো, দেখো তোমার শখের ইউটিউবার সিলেকশনে রিজেক্ট হয়েছে নাকি সিলেক্ট হয়েছে। তো আর কথা না বাড়াই চলো প্রথমেই দেখে নেই যে কারা কারা সিলেক্ট হয়েছে। তো নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানে যে রয়েছে তার নাম হচ্ছে ইউরাজ ওয়াইটি, যে কিনা নেপালের বড় ইউটিউবার টন্ডে গেমারের রেফারেন্সে অ্যাপ্লাই করেছিল। আর আমরা সবাই জানি বাংলাদেশ সার্ভারে কিন্তু নেপাল রয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশ সার্ভারে নেপালের একজন ইউটিউবার সর্বপ্রথমে সিলেক্ট হয়েছে। চলো আমরা দেখে আসি তার ইউটিউব চ্যানেলে কত কে সাবস্ক্রাইবার আছে আর তার ভিডিওতে ভিউ কেমন আসে। এই তো গাইস আমরা তার চ্যানেলে চলে আসছি, তার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে তিন লক্ষ সাতাশ হাজার, আর সে দশ দিন আগে একটা ভিডিও আপলোড করছে, সেটাতে ভিউ রয়েছে বারো হাজার, তার আগের গুলোতে আটচল্লিশ হাজার, উনত্রিশ হাজার। গাইস তেমন একটা ভালো ভিউ নাই, কিন্তু তিরিশ হাজার করে এভারেজ ভিউ নাই। আর চ্যানেল দেখে মনে হচ্ছে গাইস সে কিন্তু বর্তমানে রেগুলার না, মানে ইউটিউবে তেমন একটা অ্যাক্টিভ নাই। চলো গাইস আমরা এক নজরে তার গেম আইডিটা দেখে নেই, দেখি তার আইডিতে v badge আছে কিনা। এই তো গাইস আমরা কিন্তু অলরেডি ইউআইডি তে সার্চ করে দিছি, চলো প্রোফাইলে ঢুকি। প্রোফাইলে ঢোকার সাথে সাথে দেখি যে অস্থির একটা অ্যানিমেশন আমাদের সামনে চলে আসছে ইউরাজ ওয়াইটি, যার আইডিতে লেভেল রয়েছে উনআশি, লাইক রয়েছে পঁয়তাল্লিশ হাজারের উপরে, বেজেস কালেকশন মোটামুটি ভালোই রয়েছে, সে রয়েছে বর্তমানে গ্র্যান্ড মাস্টারে। তবে গাইস সে কিন্তু এখনো v badge পায়নি, তার আইডিতে রয়েছে একটা ই ব্যাজ, যেহেতু সিলেক্ট হয়েছে সেহেতু সে অবশ্যই পাবে। চলো গাইস এখন আমরা দেখবো নাম্বার টু তে কে সিলেক্ট হয়েছে। তো দুই নম্বরে যে আছে তার নাম হচ্ছে মিকি এফ এফ, সেও কিন্তু টন্ডে গেমারের রেফারেন্সে অ্যাপ্লাই করেছিল। চলো গাইস আমরা তার চ্যানেলটা ঘুরে আসি, দেখে আসি তার চ্যানেলে সাবস্ক্রাইবার কেমন আর ভিউজ কেমন। এই তো গাইস আমরা চলে আসছি মিকি এফ এফ এর চ্যানেলে, যার চ্যানেলে সাবস্ক্রাইবার্স রয়েছে পাঁচ লক্ষ আটাত্তর হাজার, আর তার সর্বশেষ ভিডিওতে ভিউজ আসছে চৌত্রিশ হাজার। গাইস কিন্তু এভারেজ ভিউ আছে এক লক্ষের উপরে, পার ভিডিওতে এক লাখের বেশি বেশি ভিউজ আসতেছিল। তবে এখন চ্যানেল দেখে মনে হচ্ছে রেগুলার ভিডিও দেয় না গাইস, তিন সপ্তাহে ভিডিও দিচ্ছে এখন আর দেয় নাই। তো তোমরা কে কে মিকি এফ এফ কে আগে থেকে চেনো তারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে বলে যাবা। তো গাইস চলো দেখি নাম্বার থ্রিতে কাকে সিলেক্ট করা হয়েছে। তো তিন নম্বরে যাকে সিলেক্ট করেছে তার নাম হচ্ছে এনএস টুইন্স, সেও কিন্তু নেপালের বড় ইউটিউবার টন্ডে গেমারের রেফারেন্সে অ্যাপ্লাই করেছিল। চলো গাইস আমরা এখন দেখবো তার চ্যানেলে সাবস্ক্রাইবার কত আর তার চ্যানেলের ভিউজ কত।
এই তো গাইস ফাইনালি আমরা এনএস টুইন্স এর চ্যানেলে চলে আসছি, আর তার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে দেড় মিলিয়নের উপরে। আর গাইস সে কিন্তু লাস্ট ভিডিও আপলোড করছে চার মাস আগে, যে ভিডিওতে ভিউজ রয়েছে সাত লাখের উপরে। গাইস তার চ্যানেল দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে যে সে কিন্তু চ্যানেলটাকে আনঅ্যাক্টিভ রাখছে, মানে একদম অফলাইন রাখছে। তবে গাইস সেও কিন্তু এই অফলাইন চ্যানেল দিয়ে v badge পাবে যেহেতু সিলেক্ট হয়েছে। তো তোমরা যারা এনএস টুইন্স কে আগে থেকে চেনো তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। তো এখন আমরা দেখবো নাম্বার ফোরে কে সিলেক্ট হয়েছে। নাম্বার ফোরে যে রয়েছে তার নাম হচ্ছে জিটিকে gaming. সেও কিন্তু একজন নেপালের ইউটিউবার, আর জিটিকে gaming ও কিন্তু টন্ডে গেমারের রেফারেন্সে অ্যাপ্লাই করেছিল। চলো গাইস আমরা এক নজরে দেখে আসি জিটিকে gaming এর চ্যানেলের কি অবস্থা। এই তো গাইস আমরা চলে আসছি জিটিকে gaming এর চ্যানেলে, যার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে three point one two million, আর উনি লাস্ট যে ভিডিও আপলোড করেছে সেই ভিডিওতে ভিউজ রয়েছে এক লক্ষ আটষট্টি হাজার। আর এভারেজে মোটামুটি গাইস তার ভিডিওতে কিন্তু ভালোই ভিউজ আছে। আর গাইস আমরা যদি তার গেমের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি গাইস তার আইডিতে লেভেল রয়েছে বিরাশি লেভেল, লাইক রয়েছে এক লক্ষ আঠাইশ হাজার। শুধু তাই না, তার আইডিতে রয়েছে golden hiphop সাকুরা, মানে অনেক কিছু রয়েছে গাইস, দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখানে। আর গাইস জিটিকে gaming কিন্তু রয়েছে টন্ডে গেমারের গিল্ডে। তো তোমরা কারা কারা জিটিকে gaming এর ফ্যান রয়েছে তারা অবশ্যই কমেন্ট বক্সে হাত তুলো। তো গাইস এখন আমরা দেখবো নাম্বার ফাইভ এ কে সিলেক্ট হয়েছে। নাম্বার ফাইভ এ সিলেক্ট হয়েছে ডিবি শাকিল এলডি, যে কিনা আমাদের বাংলাদেশের একজন টিকটকার। চলো গাইস আমরা এক নজরে দেখে আসি তার টিকটক আইডিটা। এই তো গাইস আমরা চলে আসছি ডিবি শাকিল এলডি টিকটক আইডিতে, যার আইডিতে ফলোয়ার রয়েছে পাঁচ লাখ বিরাশি হাজার সাতশো, আর আইডিতে লাইক রয়েছে টেন পয়েন্ট সেভেন মিলিয়ন। তবে গাইস তার ভিডিওতে কিন্তু আগের মতো আহামরি একটা ভিউ আসতেছে না গাইস, সে কিন্তু ফেস ভিডিওতে শিফট হয়েছে মেবি। আর আগে সে অনেক ভালো ভালো এডিটিং ভিডিও দিত, সেগুলো কিন্তু অনেক ভিউ আসতো, যার কারণে সে অ্যাপ্লাই করাতে পার্টনার প্রোগ্রামে সিলেক্ট হয়ে গিয়েছে। তবে গাইস সে কিন্তু v badge পাবে না, শুধু সেই না, যারা যারা টিকটক থেকে সিলেক্ট হয়েছে তারা কেউই কিন্তু v badge পাবে না, কিন্তু সব রিওয়ার্ড পাবে। তো যাই হোক গাইস তোমরা যারা ডিবি শাকিল এলডি কে চেনো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো এখন আমরা দেখবো নাম্বার সিক্স এ কাকে সিলেক্ট করা হয়েছে। তো নাম্বার সিক্স এ যে সিলেক্ট হয়েছে তার নাম হচ্ছে জিডব্লিউ শুটার লাইভ, যে কিনা বাংলাদেশের সবচেয়ে বড় gaming ইউটিউবার মিস্টার ট্রিপল আর এর রেফারে পার্টনার প্রোগ্রামে অ্যাপ্লাই করেছিল। গাইস তার আগে তোমাদেরকে আমি আমার ডায়মন্ড ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দেই। তোমরা খুব সহজে সবচেয়ে কম দামে দ্রুত ডায়মন্ড টপ করতে হলে এখনই চলে যাও গুগল ক্রোমে, আর এখানে এসে সার্চ করবে M A T O P U P dot com, মা টপ আপ লিখে সার্চ করলে সরাসরি তোমরা এরকম একটা ওয়েবসাইটে ঢুকে যাবে। তার থেকে উপর থেকে রেজিস্টারে ক্লিক করে এখানে তোমার নাম, ফোন নাম্বার, ইমেল আর পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবে। তারপরে তোমরা টাকা অ্যাড করার জন্য এখানে ওয়ালেটে ক্লিক করবে, দেন এখানে অ্যাড মানিতে ক্লিক করে তোমরা যত টাকা অ্যাড করবে এখানে তত টাকা লিখে অ্যাড মানিতে ক্লিক করবে। তারপরে দেখবে এখানে বিকাশ, নগদ, রকেট, উপায় সবকিছু আছে। আমি বিকাশ দিয়ে করবো তাই বিকাশে ক্লিক করে দিলাম। এখানে তোমরা চাইলে লাইভ পেমেন্টও করতে পারবে, আমি সেন্ড মানি করবো তাই বিকাশ পার্সোনালি ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে এখান থেকে নাম্বারটা কপি করে নিলাম, দেন টাকা সেন্ড মানি করে ট্রানজাকশন আইডি এখানে দিয়ে ভেরিফাইতে ক্লিক করে দিলাম, আর সাথে সাথে আমার টাকাটা অ্যাড হয়ে গেছে। তো এখন আমি একটা উইকলি কিনবো তাই freefire ইউআইডিটা হয়ে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে আমি উইকলিটাকে সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে আমি আমার ইউআইডি দিয়ে বাই নাওতে ক্লিক করে দিলাম, আর সাথে সাথে গেমে ঢুকে দেখি যে দুই সেকেন্ডের ভিতরে আমার অ্যাকাউন্ট উইকলি চলে আসে। এই দেখো গাইস। আর গাইস মাটো হবে তোমাদের জন্য একটা কড়া অফার আছে। এই যে দেখেন এখানে একশো পার্সেন্ট টপ আপ ইভেন্ট আছে। এখানে গাইস সব ডাবল ডাবল, আমি চাই তোমরা সবাই ইভেন্টটা কমপ্লিট করো। আর এখানে এআই রোবটের মাধ্যমে দশ সেকেন্ডের ভিতরে ডেলিভারি দিয়ে থাকে, রাত দিন চব্বিশ ঘন্টা। এটা হচ্ছে আমার নিজের ওয়েবসাইট, তোমরা যারা আমাকে ভালোবাসো তারা অবশ্যই মাটো হবে গিয়ে ডায়মন্ড টপ আপ করো। চলো গাইস আমরা এক নজরে দেখে আসি জিডব্লিউ শুটার লাইভের চ্যানেলের কি অবস্থা। তো গাইস আমরা চলে আসছি তার চ্যানেলে, তার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে চার মিলিয়ন। তবে গাইস সে কিন্তু একজন নেপালি ইউটিউবার, আমি তার ভিডিও দেখে বুঝেছি। তার ভিডিওতে গাইস পনেরো হাজার বিশ হাজার গাইস তেমন ভালো একটা ভিউজ নাই সাবস্ক্রাইবার হিসাবে। তো গাইস তোমরা কে কে জিডব্লিউ শুটার লাইভ কে চিনো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও।
তো গাইস এখন আমরা দেখবো নাম্বার সেভেনে কে রয়েছে। নাম্বার সেভেনে যে রয়েছে তার নাম হচ্ছে কাকা gaming. সে কিন্তু মিস্টার ট্রিপলার ভাইয়ের রেফারেন্সে অ্যাপ্লাই করেছিল। আর আমরা যারা টিকটক অ্যাপস ইউজ করি তারা কিন্তু মোটামুটি কাকা gaming কে মোটামুটি চিনি, আর না চিনলেও সমস্যা নাই, তোমাদেরকে এখন আমি চিনিয়ে দিব। যেহেতু সে টিকটক আইডির কারণে সিলেক্ট হয়েছে সেহেতু চলো আমরা দেখে আসি তার টিকটক আইডিটা কি রকম। এই তো গাইস আমরা চলে আসছি কাকা gaming এর টিকটক অ্যাকাউন্টে, যার অ্যাকাউন্টে ফলোয়ার্স রয়েছে আট লক্ষ উনিশ হাজার চারশো আর লাইক রয়েছে উনত্রিশ মিলিয়নের বেশি। আর গাইস সে কিন্তু টিকটকে মোটামুটি অ্যাক্টিভ রয়েছে। আর গাইস মোটামুটি ভালোই ভিউজ আসে অ্যাকাউন্টে, পঁচিশ হাজার বিশ হাজার ত্রিশ হাজার করে ভিউ আসতেছে। তবে গাইস দুঃখের বিষয় সেও কিন্তু বিবেস পাবে না, কিন্তু যাদের কাছে বিবেস থাকবে তারা যে রিওয়ার্ড গুলো পাবে গেরিনা থেকে সেই রিওয়ার্ড গুলো সে পাবে, কিন্তু বিবেস পাবে না। কারণটা আমরা সবাই জানি, কারণ সে টিকটক থেকে সিলেক্ট হয়েছে। যাই হোক গাইস চলো আমরা এখন দেখবো নাম্বার এইটে কে রয়েছে। তো গাইস আট নম্বরে যাকে সিলেক্ট করা হয়েছে তাকে কিন্তু আমরা অনেকেই চিনি, যার নাম হচ্ছে এনএক্সটি নোমান এফ এফ। তো চলো আমরা এক নজরে দেখে আসি এনএক্সটি নোমান ভাইয়ের চ্যানেলের কি অবস্থা। এই তো গাইস আমরা চলে আসছি নোমান ভাইয়ের চ্যানেলে, যার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে দুই লক্ষ সাতান্ন হাজার। আর তার চ্যানেলের ভিডিওগুলোতে কিন্তু মোটামুটি ভালোই ভিউজ আছে। নোমান ভাইয়ের চ্যানেলটি কিন্তু বিবাস পাওয়ার জন্য একদম পারফেক্ট আছে। তো আমরা খুব শীঘ্রই নোমান ভাইয়ের আইডিতে বিবাস দেখতে যাচ্ছি। আর গাইস তোমরা যারা যারা এনএক্সটি নোমান ভাইয়ের ফ্যান আছো তারা অবশ্যই কমেন্ট বক্সে হাত তোলো। যাই হোক গাইস চলো এখন আমরা দেখবো নাম্বার নাইনে কে রয়েছে। নাম্বার নাইনে সিলেক্ট হয়েছে বিবেক gaming. চলো গাইস আমরা এক নজরে বিবেক gaming এর ইউটিউব চ্যানেলটা দেখে আসি। এই তো গাইস আমরা চলে আসছি বিবেক gaming এর ইউটিউব চ্যানেলে, যার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে one point two three million. তবে গাইস সে কিন্তু একটা শর্টস কন্টেন্ট ক্রিয়েটর, আর তার চ্যানেলে সর্বশেষ যে শর্ট ভিডিওগুলো আপলোড করা হয়েছে সেগুলোতে কিন্তু গাইস তেমন একটা আহামরি ভিউজ নাই। তবে গাইস সেও কিন্তু বিবেস পাবে। যাই হোক চলো গাইস এখন আমরা দেখবো নাম্বার টেনে কে রয়েছে। নাম্বার টেনে রয়েছে আদেশ gaming, সেও কিন্তু একটা নেপালি ইউটিউবার। চলো গাইস আমরা তার চ্যানেলটা ঘুরে আসি। এই তো গাইস আমরা চলে আসছি আদেশ gaming এর চ্যানেলে, যার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে one point zero nine million. আর তার ভিডিওগুলোতে গাইস মোটামুটি ভালোই ভিউজ আসে। দেখো বাহাত্তর হাজার এক লাখ তেইশ হাজার ভালোই ভিউজ আসে গাইস। তো গাইস তোমরা যারা যারা আদেশ gaming কে চিনো তারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাও। তো গাইস চলো এখন দেখি নাম্বার ইলেভেনে কে রয়েছে। গাইস এগারো নম্বরে সিলেক্ট করা হয়েছে এমজি ওবি gaming কে, সে কিন্তু কাপিলা gaming এর রেফারেন্সে অ্যাপিল করেছিল। চলো গাইস আমরা দেখে আসি এমজে ওবি gaming এর পেজের কি অবস্থা। এই তো গাইস আমরা চলে আসছি এমজে ওবি gaming এর ফেসবুক পেজে, যার পেজে কিনা ফলোয়ার রয়েছে দুই লক্ষ ষাট হাজার। আর ভিডিওতে কিন্তু গাইস মোটামুটি ভালোই ভিউজ আসতেছে। সেও কিন্তু গাইস এবার বিবেস পেতে যাচ্ছে। তো গাইস তোমরা যারা যারা এমজে ওবি gaming এর ফ্যান আছো তারা এখনই কমেন্ট করো। তো এখন আমরা দেখবো নাম্বার টুয়েলভ এ কে রয়েছে। তো গাইস বারো নম্বরে রয়েছে এস্টাটাইন, যেখানে ইটস কাপড় রেফারেন্স অ্যাপ্লাই করেছিল। আর এস্টাটাইন কে কিন্তু গাইস আমরা অনেকেই চিনি। চলো গাইস আমরা তার চ্যানেলটা ঘুরে আসি। এই তো গাইস আমরা চলে আসছি এস্টাটাইনের চ্যানেলে, যার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে দুই লক্ষ একুশ হাজার। এস্টাটাইনের এভারেজ ভিডিওগুলোতে গাইস এক লাখের বেশি কিন্তু ভিউজ থাকে। দেখো সেও কিন্তু এবারে বিবেস পেতে যাচ্ছে। সো তোমরা যারা যারা এস্টাটাইনের ফ্যান রয়েছে তারা অবশ্যই কমেন্ট করো। তো এখন আমরা দেখবো নাম্বার থার্টিনে কাকে সিলেক্ট করা হয়েছে। গাইস তেরো নম্বরে যাকে সিলেক্ট করা হয়েছে তার নাম হচ্ছে হে হাসিব ওয়াইটি, যে কিনা হে শফিক ওয়াইটি এর রেফারেন্সে অ্যাপ্লাই করেছিল। চলো গাইস আমরা দেখে আসি হাসিব ভাইয়ের চ্যানেলের কি অবস্থা। এই তো গাইস আমরা চলে আসছি হে হাসিব ওয়াইটি এর চ্যানেলে, যার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে ছয় লক্ষ তেপ্পান্ন হাজার। আর তার ভিডিওতে কিন্তু গাইস মোটামুটি ভালো ভিউজ আসে। গাইস সেও কিন্তু বিবেস পেতে যাচ্ছে। তো গাইস এখন আমরা দেখবো নাম্বার ফিফটিনে কে রয়েছে। পনেরো নম্বরে যে রয়েছে তার নাম হচ্ছে গেমার রাতুল। চলো গাইস আমরা এক নজরে রাতুল ভাইয়ের চ্যানেলটা ঘুরে আসি। এই তো গাইস আমরা চলে আসছি গেমার রাতুলের চ্যানেলে, যার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে দুই লক্ষ আটানব্বই হাজার। আর তার ভিডিওগুলোতে মোটামুটি ভালোই ভিউজ আসে। সো তোমরা যারা রাতুল ভাইয়ের ফ্যান আছো তারা অবশ্যই কমেন্ট করো। রাতুল ভাইও কিন্তু খুব শীঘ্রই বিবেস পেতে যাচ্ছে।
তো গাইস এখন আমরা দেখবো নাম্বার সিক্সটিনে কে রয়েছে। নাম্বার সিক্সটিনে রয়েছে হাগলু is back. আমরা অনেকেই কিন্তু হাগলু ভাইকে চিনি, আর যারা চেনো না কোনো প্যারা নিও না, এখনই তোমাদেরকে হাগলু is back এর চ্যানেল দেখাচ্ছি। এই তো গাইস আমরা চলে আসছি হাগলু is back চ্যানেলে, আর এই চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে দুই লক্ষ সাতানব্বই হাজার, আর তারপর ভিডিওতে কিন্তু গাইস লাখের বেশি করে ভিউজ আসে। তো ফাইনালি আমাদের হাগলু ভাইও কিন্তু বিবেস পেতে যাচ্ছে খুব শীঘ্রই। যাই হোক গাইস এখন আমরা দেখবো নাম্বার সেভেন্টিনে কে রয়েছে। নাম্বার সেভেন্টিনে রয়েছে কিং বাই ওয়াইটি। চলো গাইস আমরা এক নজরে কিং বাই ওয়াইটি এর ইউটিউব চ্যানেলটা ঘুরে আসি। এই তো গাইস আমরা চলে আসছি কিং বাই ওয়াইটি এর চ্যানেলে, যার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে চার লক্ষ নিরানব্বই হাজার, আর তার ভিডিওগুলোতে মোটামুটি তেমন একটা বেশি ভিউজ নাই, কিন্তু তাও চলে, মোটামুটি ভালোই ভিউজ আছে। তো গাইস তোমরা যারা যারা কিং বাই ওয়াইটি এর ফ্যান আছো তারা অবশ্যই কমেন্ট করো। তো এখন আমরা দেখবো নাম্বার এইটিনে কে সিলেক্ট হয়েছে। তো গাইস আঠারো নম্বরে যে সিলেক্ট হয়েছে তার নাম হচ্ছে এমন এনএক্স। আর এমন এনএক্স কে আমি মনে করি বাংলাদেশের সবাই চেনে, সবাই বলতে বাংলাদেশের gaming কমিউনিটিতে যারা আছে তারা সবাই চেনে আর কি। যাই হোক চলো আমরা এমন এনএক্স এর চ্যানেলটা ঘুরে আসি। এই তো গাইস আমরা চলে আসছি এমন এনএক্স এর চ্যানেলে, যার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে one point twenty two million subscriber. আর গাইস এমন এর কথা আর কি বলবো গাইস, ওর ভিডিও কিন্তু এভারেজে দুই লাখের বেশি ভিউজ থাকে। তো আমাদের এমন এনএক্স ভাইও কিন্তু বিবেস পেতে যাচ্ছে খুব শীঘ্রই। তো এখন আমরা দেখবো নাম্বার নাইনটিনে কে সিলেক্ট হয়েছে। নাম্বার নাইনটিনে সিলেক্ট হয়েছে দাদু gaming. দাদু gaming এর সম্ভবত একটা ফেসবুক পেজ রয়েছে, চলো গাইস আমরা তার ফেসবুক পেজটা দেখে আসি। এই তো গাইস আমরা চলে আসছি দাদু gaming এর ফেসবুক পেজে। গাইস তার পেজে ফলোয়ার রয়েছে এক লক্ষ নব্বই হাজার, আর তার লাস্ট ভিডিওগুলোতে ভিউজ কম থাকলেও কিন্তু গাইস আগের ভিডিওতে কিন্তু ভিউজ বেশি আছে, ভালোই আছে। তো গাইস তোমাদের দাদু gaming ও কিন্তু খুব শীঘ্রই বিবেস পেতে যাচ্ছে। তো গাইস চলো এখন আমরা দেখবো নাম্বার টোয়েন্টি তে কে সিলেক্ট হয়েছে। নাম্বার টোয়েন্টি তে রয়েছে it's me Bangla ভাই টিকটক থেকে, I mean তাকে টিকটক থেকে সিলেক্ট করা হয়েছে। এই তো গাইস চলে আসছি বাংলা ভাইয়ের টিকটক আইডিতে। বাংলা ভাইয়ের টিকটক আইডিতে ফলোয়ার রয়েছে তিন লক্ষ আটষট্টি হাজার পাঁচশো, লাইক রয়েছে পনেরো পয়েন্ট সাত মিলিয়ন। সেও কিন্তু খুব শীঘ্রই পার্টনার প্রোগ্রামের সব রিওয়ার্ড গুলো পাবে। সো তোমরা যারা যারা বাংলা ভাইয়ের ফ্যান আছো তারা অবশ্যই কমেন্ট করো। তো গাইস এখন আমরা দেখবো সর্বশেষ যাকে সিলেক্ট করা হয়েছে তাকে। সর্বশেষ বললে ভুল হবে গাইস, আর অনেকে আছে আমি কিন্তু সবের নাম পাইনি। তো আমি যেই পর্যন্ত পেয়েছি সেগুলোর ভিতর থেকে সর্বশেষ যে রয়েছে তাকে এখন তোমাদেরকে আমি দেখাবো। সে হচ্ছে তোমাদের সকলের পরিচিত ইউটিউবার জিএম সোহাগ ওয়াইটি। এই তো গাইস আমরা চলে আসছি সোহাগ ভাইয়ের ইউটিউব চ্যানেলে, যার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে এক লক্ষ সাতষট্টি হাজার। বর্তমানে তার ভিডিওগুলোতে গাইস অনেক ভালো ভিউজ আছে। সোহাগ ভাই কিন্তু অনেক চমৎকার চমৎকার আহত ভিডিও বানায়, যেগুলো কিন্তু বাংলাদেশের সকল অডিয়েন্সেরই ভালো লাগে। তো আমরা খুব শীঘ্রই সোহাগ ভাইয়ের আইডিতে কিন্তু বিবেশ দেখতে যাচ্ছি। এখন কথা হচ্ছে গাইস সবার নামই আছে, কিন্তু গাইস আমার আট লক্ষ সাবস্ক্রাইব থাকার পরও আমার নাম নাই। শুধু আমার না, আমার থেকে অনেক ভালো ভালো ইউটিউবার রিজেক্ট হয়েছে, যাদের চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে তিন লাখ চার লাখ করে, ভিউজ রয়েছে এক লাখ দেড় লাখ করে, তারপরেও তারা রিজেক্ট হয়েছে। তো কেন রিজেক্ট হয়েছে, কারা কারা রিজেক্ট হয়েছে সেগুলো জানতে চাইলে অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। তো আজকের এই ভিডিওর ভিতরে কে তোমার সবচেয়ে প্রিয় ইউটিউবার তার নামটা কমেন্ট করো, কার আইডিতে বিবেশ দেখলে তুমি সবচেয়ে বেশি খুশি হবে সেটাও বলে যাও। আর গাইস তোমরা যারা এতক্ষণ অব্দি ভিডিওটা দেখছো তারা কষ্ট করে ভিডিওটা কয়েকজনের কাছে শেয়ার করে দাও, কারণ গাইস যারা সবচেয়ে বেশি শেয়ার করে ইউআইডি কমেন্ট করবে তাদের ভিতর থেকে যে কোনো তিনজন হবে তিনটা উইকলি উইনার। আর গাইস এখনো ভিডিওতে লাইক না করে থাকলে তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল আইকনটি অন করে দাও। তো আজকে আর কথা বলাচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye, take care.